ফিস্চুলার সমস্যা এখন বেড়ে গেছে আমাদের lifestyle এর জন্যই সম্ভবত। প্রথমেই একটা একটা করে আসবো। এই যে পাইলস, ফিশার, ফিস্চুলা, এই সমস্যাটা প্রথমে মানুষ কিন্তু ধরা পড়ে না, পরবর্তীকালে একটা এক্সট্রিম পর্যায়ে অপারেশন হয়, তারপরেও যখন ফিরে আসে তখন একটা নিরাশা মানুষের মনে তৈরি হয়।
দেখো, এখানে এর মধ্যে দু তিনটা পার্ট আছে। একটা তো হচ্ছে ভিতরের রেকটামের সাইজ ছোট হয়ে যাওয়া একটা প্রবলেম, পাইলসের একটা প্রবলেম, তারপরে ভিতরে ঘা হয়ে যাওয়া একটা প্রবলেম, একটা নালি ঘা হয়ে যায় যেখান থেকে ফিস্চুলা তৈরি হচ্ছে সেই একটা প্রবলেম। সেখান থেকেও দেখা যায় যে প্রচুর মানুষ কষ্ট পাচ্ছে, রক্তপুজ নিয়মিত বেরোচ্ছে, ঘাটা শুকোচ্ছে না। বহু মানুষ একবার অপারেশন করেছে, দুবার করেছেন, তারপরেও প্রপারলি সুস্থ হতে পারছেন না। আজকে এই যে জায়গাগুলো আছে এখান থেকে বহু মানুষের আছে ভিতরে ছোটো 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 গ্ল্যান্ড হয়ে যাচ্ছে, রেকটাম বাইরে বেরিয়ে চলে আসছে, অনেক ক্রিটিক্যাল এর সাবজেক্ট। আর এটার সবটাই উৎপত্তি হচ্ছে কিসের থেকে? ডাইজেস্টিভ সিস্টেম থেকে। আজকে ডাইজেস্টিভ সিস্টেম যখনই আমাদের কাজ করতে প্রবলেম দিচ্ছে তখনই কনস্টিপেশন চালু হচ্ছে। কনস্টিপেশন হওয়া মানে হচ্ছে রেকটাম ধীরে ধীরে করে ছোট হয়ে যায়, ভিতরে ঘা হয়ে যাচ্ছে, ভিতরে নালি ঘা হয়ে যাচ্ছে, ভিতরে ছোট ছোট গ্ল্যান্ড তৈরি হচ্ছে, রেকটাম বাইরে চলে আসছে। এই সব প্রবলেমস একটা সাবজেক্ট নিয়ে কি যে আমার ডাইজেস্টিভ সিস্টেম প্রপারলি কাজ করছে না। সুতরাং আপনাকে সিস্টেমটাকে যেমন ঠিক করতে হবে সেরকম ওটাকেও আপনাকে ঠিক, দুটো জায়গায় rangoli ayurvedic ট্রিটমেন্ট করে বলেই একসঙ্গে, যার জন্য যারা আজকে অপারেশন করেও ভালো হয়নি তারা rangoli ayurvedic আসার পরে ভালো হয়েছে। আজকে তারাও আজকে দেখতে পাচ্ছেন যে আমার ব্লিডিং হচ্ছে, সেই ব্লিডিংটা হচ্ছে না। আজকে প্রবলেমস আছে মানুষের অনেক, সেই প্রবলেমস থেকে বেরোনোর রাস্তাটাকে তৈরি করেছে rangoli ayurved. এবং যারা আজকে ট্রিটমেন্ট করছেন তারা এটাকে অনুভব করতে পেরেছেন যে না, এখানে আসার পরে আমি এখন সুস্থ দেখতে পাচ্ছি যে আমি সুস্থ হচ্ছি, আমার প্রবলেমসটা কমেছে। আমি যে বাথরুম যেতে ভয় পেতাম, সেই পটি করতে ভয় পেতাম, সেই ভয়টা আমার আস্তে আস্তে পার হয়ে গেছে, এখন আমি নিজেকে সুস্থ অনুভব করছি।